হুম, ভিডিও দেখি চান?
ভিডিওতে চাই যে মনের মতো মানুষ, পাশে থাকার মতো মানুষ চাই, মনের মতো মানুষ চাই, পাশে থাকার মতো মানুষ চাই।
জোরে কথা বলেন।
একজন বাবা ছিল, কিছুদিন আগে বাবাটা চলে গেছে, মা তার আগে চলে গেছে, ছেলে দিয়ে কয়েকদিনের মধ্যে বাবাটা চলে গেছে গা।
হুম।
বাবু আছে একজন, বাবুকে নিয়ে স্বামী তালাক দিয়ে দিছে, বাবুকে নিয়ে থাকে, ঠিক আছে। জায়গার মতো ই নেই, ঘর বাড়ি নেই, বাবা জায়গা রেখে গেছে, সেভাবে খেয়ে মানুষের বাসা বাড়িতে কাজ করে খাই। মনের মতো মানুষ প্রতিবেদনে ছিলাম, গেছিলাম, এখন মনের মতো একজন মানুষ ছিল, তার বিশ্বাস করছিলাম, ভালোবাসছিলাম তাকে। মনের মতো মানুষ একজন হলেই তো যথেষ্ট, দশজন লাগে না। সে আশা দিয়ে ভালোবাসা দিয়ে সে আমার সাথে আর যোগাযোগ করে না, তার তার সাথে থাকা যায় না। এখন যদি নতুন করে যদি একজন মনের মতো মানুষ বিশ্বাস, যে আশা ভরসা না দিয়ে যাতে চলে না যায়, সেরকম একজন মনের মতো মানুষ চাই, যে বা ভালোবাসার দায়িত্ব নেবে, বাবুর দায়িত্ব নেবে। এইভাবে আমার পাশে থাকার মতো আর মানুষ নেই, শুধু একজন মনের মতো মানুষ হলে যে আমারও বিশ্বাস করবে আর আমি তারও বিশ্বাস করবো, সেরকম একজন মনের মতো মানুষ চাই। বুড়া হোক জোয়ান হোক, প্রবাসের ভিতরে একজন মানুষ চাই, বাংলাদেশে যে চাই না, তো প্রবাসের ভিতরে যে কোনো একজন মানুষ হোক আমি চাই, সে আমার পাশে থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এরকম একজন মনের মতো মানুষ চাই যাতে আমাকে ছেড়ে কখনো না যায়, আর আমি তারা ছেড়ে দেয় না, আমি তারা বিশ্বাস করি, সে আমারও যাতে বিশ্বাস করে। সে আমাকে কথা দেয়, কথা যদি না রাখে তাহলে আমি তো কিছু করে না, আমি তার কথা দিয়ে রাখতে চাই, সে যাতে আমার কথা দিয়ে আমার রাখতে পারে। আমি সেরকম একজন মানুষ চাই যে আমার সেরা কোনোদিন না যায়, আমার কষ্ট যাতে না দেয়, আমার দেখার মতো মানুষ এখন নাই। এর জন্য আমি প্রতিবেদনে আইছি যে একজন মনের মতো মানুষ যাতে আমার পাশে থাকে, আমার বিশ্বাস করে। আমার বাবু আছে, একজন বাবুকে নিয়ে যায়, সারা জীবন তার পাশে আমি থাকতে চাই, তার পাশে আমার সে ছাড়া যাতে আর কেউ না থাকতে পারে, আমি তাকে নিয়ে সংসার করে থাকতে চাই। সে আমার সারা জীবনটা তার পাশে দুঃখে থাকবে, সে আমার পাশে সুখে যাতে থাকে। টাকা পয়সা আমার কোনো লোভই নাই, সে যাতে আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, বাবু পাশে থাকে, প্রবাসী গুণে আসতে যতদিন বা দেরি হয় পাশে আমার আশা বিষয় থাকে, আমি তার আশা বিষয় থাকবো, খরচ করো, দায়িত্ব নিয়ে কথাবার্তা করবে, বিয়ের সাথে করবে, যে আমার আইতে দেরি হবে মোবাইলের ভিতরে বিয়ে করবে, আমি তার পাশেই থাকতে চাই। যে আশা দিয়ে রাখবে বিয়ে করবো এটা ওটা, সেরকম মানুষ আমি চাই না, যাতে বিয়ে করে আমার আশা দিয়ে সারা জীবন পাশে থাকবে, আমি তার আশায় অনেক সারা জীবনই পাশে থাকবো, সেরকম মানুষ আমি একজন চাই।
হুম, বুঝতে পারছি। তো যার সাথে প্রেম করছিলেন সে কি খাই দিয়ে চলে গেছে নাকি?
না, ফোনের মাধ্যমে কথা বলছিলাম, সে আমাকে প্রতিবেদনে কথা বলছিলাম, সে আমাকে বাংলাদেশে আসবে, কিছুদিন আসবে, আমি কিছুদিন পর আসবে। তো আসার পর থেকে সে আমার আর ফোন দেয় না, যোগাযোগ করে না, কথা বলে না। তো বললাম তুই টাকা পয়সাই চিনলি, তাহলে আমাকে চিনলে না, তাহলে নিশ্চয় বউ আছে বাচ্চা আছে। আমি বলছি যে তোমার বউ থাক বাচ্চা থাক, তবু যে তোমার পাশে থাকো আমার কোনো আপত্তি নেই। সে আমার পাশে থেকেও চলে গেছে, তাহলে তার তার আশা আমার থেকে লাভ নাই। এখন নতুন করে মনে মানুষ যদি আমার পাশে থাকে বিশ্বাস, তার তার পাশে আমি থাকতে চাই, বয়স হোক আর অবয়স হোক, ও কিন্তু প্রবাসীর ভিতরে আমি চাই।
হুম, বুঝতে পারছি।
আচ্ছা, তো নাম্বার আছে আপনার কাছে?
বাংলাদেশে নাম্বার আছে।
নাম্বার দিয়ে দেবেন? দেন নাম্বারটা দেন। হ্যাঁ, কী যেন নাম বলছিলেন?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। থাকেন কোথায়?
আমি ঢাকা বাসা বাড়িতে থাকি।
আচ্ছা, ঢাকাতে।
এখন কি করবো, জায়গা জমিন আছে, থাকি বাসা বাড়িতে থাকি, গুলিস্তান।
ঢাকা কই থাকেন? গুলিস্তান থাকেন। আর বন্ধুরা কথা বলছিলেন, তার নাম হচ্ছে প্রিয়াঙ্কা, সে যেটা বলতেছিল। বয়স কত আপনার?
আঠারো উনিশ।
আঠারো উনিশ বছর বয়স শুনছিলেন। তার নাম্বারটি বলে দিতেছে, আপনারা চাইলে এই নাম্বার তার সাথে যোগাযোগ করতে পারবেন। সে কেমন ছেলে পছন্দ করে, কেমনভাবে চা চাওয়া পাওয়াগুলো শুনে নিতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven six three six three eight four one nine. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক সাত ছয় তিন ছয় তিন আট চার এক নয়। এই ছিল তার নাম্বার। তো আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, ওকে।